কলকাতা পুলিশের ব্রাস ব্যান্ডকে রাজভবনের চা চক্র তথা সাংস্কৃতিক অনুষ্ঠানে না ঢুকতে দেওয়া ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। যতক্ষণ না তাদের ঢুকতে দেওয়া হবে না ততক্ষণ নিজেও ঢুকবেন না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। ডেকে পাঠান রাজভবনের টাস্ক ফোর্সের প্রধান শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে। তাকে স্পষ্ট করে জানিয়ে দেন, রাজভবনের এই অনুষ্ঠান আয়োজন করেছে রাজ্য সরকারই, কেন কলকাতা পুলিশ ব্যান্ডকে ঢুকতে দেওয়া হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন। এরপরই কলকাতা পুলিশ ব্যান্ডকে রাজভবনের অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হয়।
তিনি গুরু আর তিনি শিষ্য, তিনি নর্তক, তিনি তো নৃত্য, তিনি সেই অদৃশ্য বহু সমীরণ জীবন জাহাজ।
কেউ না আসে তবে একলা চলো রে তেরি পুকার।
নেই কিছু স্থির ভালো মন্দ অর্জন। যতক্ষণ মন বলে না তার ঠিক কি, মন সে কেমন, কি বা তাতে আসে যায়। আর যা বিষয় অত আমল দিও না।
যেই দিন ও চরণে ডালিব
এই পিছিয়ে এসো, এই ভাই, এই ভাই পিছিয়ে এসো। হ্যাঁ বুঝতে পেরেছো তো এবার?
কাঁদিবার অবসর নাহি আর দুঃখিনী জনম ভূমি। মা আমার, মা আমার, আমার পুষিতে চাহি আপনার হিয়া মাঝে, আপনারে অপরেরে নিয়োজিত তব কাজে। ছোটখাটো সুখ দুঃখ কি হিসাব রাখে তার, তুমি যবে চাহ কাজ মা আমার, মা আমার। অতীতের কথা কহি বর্তমানে যদি যায় সে কথাও কহিব না, হৃদয়ে জপিব তার। গাহি যদি কোনো গান গাব তবে অনিবার, মরিব তোমারই তরে মা আমার, মা আমার।
দিদি।